স্বামী যতই ইনকাম করে, স্ত্রী তিনটি কারণে আয় রোজগারে বরকত হয় না ও ঘরে অভাব চলে আসে। জি, স্ত্রীর এমন তিনটি কাজ রয়েছে যার ফলে ঘরে বরকত হয় না, ঘরে অভাব চলে আসে। দেখা যায় যে স্বামী অনেক টাকায় ইনকাম করে, কিন্তু মাস শেষে টাকা খুঁজে পাওয়া যায় না, ঘর থেকে অভাব অনটন দূর হয় না। যদি আপনাদের এমনই হয়ে থাকে তাহলে এই তিনটি অভ্যাস পরিবর্তন করুন, ইনশাআল্লাহ আপনার ঘর থেকে অভাব অনটন দূর হয়ে যাবে এবং ঘরে বরকত চলে আসবে। আমাদের মা বোনেরা এই তিনটি ভুল বা তিনটি কাজ বেশি করে থাকেন। অনেকে হয়তো বুঝে করেন, অনেকে না বুঝে, আবার অনেকে অলসতা করে এই কাজগুলো করেন, কিন্তু সে নিজেও বোঝে না যে ঘর থেকে অভাব অনটন কেন দূর হচ্ছে না। স্বামীর ইনকাম ভালো, টাকা পয়সা ভালো, কিন্তু ঘর থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট এগুলো দূর হচ্ছে না। এই তিনটি কারণে ঘর থেকে অভাব অনটন দূর হয় না। তার মধ্যে প্রথম যে নারীরা যে কাজটি করে সেটা হচ্ছে মাসিক বা সন্তান প্রসবের পর খালি পায়ে না হাঁটা। আমাদের মা বোনেরা অনেকে মনে করে যে আমার মাসিক হয়েছে, নামাজ রোজা কোনো কিছু তো নেই, তাহলে হাঁটতে পারবো বা যে যা খুশি করতে পারবো। কিন্তু দেখেন, আপনি নাপাক অবস্থায় মাটিতে হাঁটবেন না। মাসিক বা সন্তান প্রসবের পর পায়ে জুতা দিয়ে হাঁটার চেষ্টা করবেন, কারণ মাটি তখন বদদোয়া দিতে থাকে। তখন একটা মানুষ যখন বদদোয়া দেয় তার কপাল বা তার ঘরে অভাব অনটন এমনিতে চলে আসার একটা সম্ভাবনা থাকে। দ্বিতীয়ত যে ভুলটি আমাদের মা বোনেরা করে তা একদম অলসতা করে করে বলে আমি মনে করি, তা হচ্ছে ফরজ গোসল ধীরেতে করা। অনেকে আছে, দেখা গেল যে রাতে স্বামীর সাথে ইন্টারকোর্স হয়েছে, তাহলে সে রাতের গোসল অনেকে করে না। আবার অনেক মহিলা এটার জন্য তাদেরকে ধন্যবাদ দিতে হয়, কারণ তারা সাথে সাথে গোসল করে নেন। আবার অনেকে কি করেন, অলসতার কারণে তারা গোসল করেন না। দেখা গেল ফজরের নামাজ, ফরজ নামাজ সব কিছু চলে যায়, তারা গোসলটা ধীরেতে করে ফেলে। এতে করে যখন সে যখন বেশিক্ষণ নাপাক অবস্থায় থাকবে তখন ফেরেশতারা বা মাটিতে যখন সে খালি পায়ে পা ফেলে হাঁটবে তখন তাকে বদদোয়া দিতে থাকে, এবং সে যে সাংসারিক কাজ করবে নাপাক অবস্থায় তখন কিন্তু তার সাংসারিক কাজে বরকত হবে না, কারণ সে তো নাপাক রয়েছে, সে কোরআন তেলাওয়াত করতে পারবে না, আরও বিভিন্ন কাজ রয়েছে সে সেগুলো করতে পারবে না। তাই ফরজ গোসল হলে দ্রুত গোসল করে নেওয়ার চেষ্টা করবেন। যদি কেউ এই ভুল করেন যে ইন্টারকোর্স হয়েছে, তাহলে ফরজ গোসল যত দ্রুত সম্ভব করে নেওয়ার চেষ্টা করবেন। তৃতীয় নাম্বার যে ভুলটি আমাদের মা বোনেরা করার কারণে ঘরে বরকত বা রহমত, স্বামীর ইনকামে বরকত আসে না, অভাব চলে আসে, তা হচ্ছে অপবিত্র অবস্থায় রান্না বান্না করা বা রান্নার কাজ করা। দেখা গেল যে অনেকে কি করে যে আমার মাসিক হয়েছে, বা মিন্স হয়েছে, এই ক্ষেত্রে তো আমার এখন ফরজ গোসল করলেই কি আমার কি নামাজের সমস্যা হবে না? দেখা গেল আপনি রাত্রে ঘুমিয়ে রইলেন, আপনার নাপাকে হাত লেগেছে, আপনার সেই হাতই রান্নাবান্না করে ফেলেছেন, এতে করে কিন্তু সংসারের অভাব অনটন দেখাতে পারে, বরকত চলে যেতে পারে। তাই অপবিত্র অবস্থায় কখনো রান্নাবান্না করবেন না। আপনারা রান্নাবান্না করবেন, হাতটা ভালো করে ধুয়ে নেবেন। আর সহবাসের পর যদি গোসল করতে বিলম্ব হয় তাহলে উজু করে সকালবেলা উজু করে আপনারা রান্নাবান্নার কাজ করবেন, যাতে ফরজ নামাজের আগে যেন আপনাদের গোসলটা হয়ে যায়। আশা করছি বুঝতে পেরেছেন, এই তিনটি ভুল আপনারা করবেন না।